তো বন্ধুরা, দুর্গাপূজা এসে গেছে। এখন কিছু কিছু মেয়ে ভাবতেছে ওয়েট গেইন করার জন্য জিমে যেতে হবে। তাদেরকে বলছি, শুধু জিমে গেলে হবে না, আগে বয়ফ্রেন্ডের নতুন জামা কাপড় কিনেছি, ভাবতেছি এইগুলো পরে এবার দুর্গাপূজায় ঘুরতে যাব।
কলা খেতে হবে।
ও মা, ওখানেই গিয়ে দেখি কিছু কিছু মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলতেছে, পুজোয় ঘুরতে গিয়ে কত ছেলে কত মেয়েকে প্রপোজ করে দেবে, আর ওই প্রপোজ অ্যাকসেপ্ট করলে ছেলেগুলো প্রথমে গিয়ে আগে মেয়েদের এইসব দেখে আমি একটু হালকা করে বিরতি নিয়ে নিলাম।
দুধ খেয়ে নেবে।
ও মা, ওদিকে দেখি বৌদি এবার বলছে, আরে বৌদি, তুমি তোমার মনের দরজা খুলে দিলে না, তুমি তো তোমার দুধের গোডাউনের দরজা খুলে দিলে। তো বন্ধুরা, সব ভালো তো না থাকলে আমি তো আছি তোমাদের মন ভালো করার জন্য। আবার একটা নতুন ধামাকাদার রোস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর মজা নিন, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর আমার গুরুজনের একটা ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটা স্কিপ করে দাও। আর বন্ধুরা, কানে হেডফোন লাগিয়ে
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুই আমার মা?
বলছি, ওটা তোর মাল না, ওটা হলো তোর কাল। ওর নাম হলো জনি সিংস, আর ওর মাথা হলো টাকলা। আর ওর সঙ্গে বেশি খেলতে যাস না, নাহলে এক গুতে খুলে দেবে তোর গুহার বাকলা।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
ঠিক অতটা আমি জানি না, কিন্তু কালকে দেখলাম তোমার বাবা মাকে লাইট বন্ধ করে কি যেন একটা খেলতেছে।
সামনে পুজো আসছে।
আচ্ছা, তারপর?
বয়ফ্রেন্ড করতে করতে হাঁপিয়ে যাবে, কিন্তু গার্লফ্রেন্ড বলবে আরো করো, আরো করো, হাঁপাবে না। কি বলো তো?
বাহ, কি অসাধারণ প্রশ্ন! চিন্তা করো না বৌদি, প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ওই যে প্যান্ডেলের পিছনে।
কি বলছিস তুই?
আরে ফটোশুট করার কথা বলছি।
এখন গুগল সার্চ করলে
কি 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 কোথায় সার্চ করতে হবে?
গুগল সার্চ করলে।
আরে কাকা, ওটাকে গুগল বলে না, ওটাকে গুগল বলে। আগে ঠিক করে বলা শেখো, তারপরে তোমাকে সার্চ করবে।
গুগল সার্চ করলেই ফোন পে পাওয়াটাকে পাবে।
বলছি কাকা, গুগলে সার্চ করলে কি এমনিতেই পাওয়া যাবে নাকি ভিপিএন লাগাতে হবে?
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, ডিজিটাল বৌদিদের।
নারকেল গাছে নারকেল ধরে, তাল গাছে তাল। আর এই বৌদির ভিডিও দেখলে তোমাদেরও মনে হবে এটা পাক্কা সোনা গাছের মাল।
তোমরা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পারছি।
এটা হচ্ছে বেল।
আচ্ছা।
আমার বাবা কালকে নিয়ে এসেছে।
ওরে নেকা শুধু, তোর বাবা যেটা নিয়ে এসেছে ওটা হলো তাল, আর তুই হলি আমার
ছেলেরা তো শ্যাম্পু আর কন্ডিশনারের মধ্যে পার্থক্যটা বোঝে না।
তাই নাকি?
তারা আবার রাগ আর অভিমানের মধ্যে পার্থক্যটা কি করে বুঝবে?
ছেলেরা শ্যাম্পু আর কন্ডিশনের মধ্যে পার্থক্য বুঝে, সবাই তোর ওই গান্ডুটের মতো না, বুঝছিস? এরপর থেকে ছেলেদেরকে কিছু বলার আগে ভেবে চিন্তে বলবি।
নিকাল লাউড়ে।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ বৌদি, আমরা দেখতে পাচ্ছি তোমার ওই দুটো অনেক বড়, সেটা আবার জামা টাইট করে ধরে দেখানোর কি আছে? নারকেল গাছে পাখির বাসা, শেওড়া গাছে ভূত। আর বৌদির ট্যালেন্ট দেখে ভিউজ আসে না, তাই তো দেখায় তার
দুধ দুধ দুধ।
আচ্ছা ভাই, তোর ফেভারিট গেম কি? পাবজি? না। ফ্রি ফায়ার? না। তাহলে ছেলেদের মন।
ওরে আমার চাঁদপুরের চম্পাড়ানি, একটু ভুল বললে, ওটা ছেলেদের মন হবে না, ওটা হবে ছেলেদের ধন। কেননা তোমাদের মতো মেয়েরা ছেলেদের ধন নিয়ে খেলতে বেশি ভালোবাসে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যেখানে সেখানে ফোন চার্জ দেবে আর ব্যাটারি ফুলে গেলেই দোষ, এটা কিন্তু ফোনের জন্য ছিল না।
হ্যাঁ আমি জানি এটা ফোনের জন্য ছিল না, এটা ছিল তোর জন্য, কারণ তুইও তো ফুলতেছিস। তার মানে তুইও কি আজকাল যেখানে সেখানে চার্জ করতেছিস?
শখের মানুষ ত্যাগ করেছি বস, এখন যাকে দেখি তাকেই ভালো লাগে।
তার মানে বুঝতে পেরেছো, তুমিও এখন বড় হয়ে গেছো।
বরকে যত বলি কলা খাবো না কলা খাবো না, জোর করে গালে পুড়ে দেয় কলা।
আচ্ছা,
হ্যাঁ বৌদি, তোমার বর এই বয়সে কলা তোমার গালেই পুড়ে দেবে, কেননা অন্য কোথাও পুড়ে দেওয়ার তো শক্তি আর নেই।
আর কলা খেয়ে খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, জানো বন্ধুরা।
জানি বৌদি, কলা খাওয়া ভিটামিন, এখন তুমি যদি পচা কলা খাও তাহলে তো হাসপাতালেই যেতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা থেকে কার কি মনে হচ্ছে অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আমার কি মনে হচ্ছে জানেন? আমার মনে হচ্ছে বাংলাদেশে প্রধানমন্ত্রীর বাড়ি থেকে যে চেয়ার টেবিল গুলো লুট করে নিয়ে গেছে, কাকু মনে হচ্ছে সেখান থেকে এই প্রোডাক্টটা লুট করে এনেছে।
গাইস, আজকে আমি বরকে লোকে আমার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করে এসেছি গাইস। ও বর টেরও পাইনি।
আয় হায়, নজর না লাগে তুঝে ভোসড়ি वाली।
তোমার বর টের পাবে কি করে, ওর তো মেশিনই কাজ করে না, ওর তো হলো ধনে পোকা।
দিদিমা বলেছে তোর ধনে পোকা।
হ্যাঁ বৌদি, ওর পোকা ধরা বান্টুটা টেনে ছিঁড়ে দাও। আর কেবলাকান্তর মুখটা একবার দেখো, বউ ভিডিও অন করে তার বান্টু ধরে টানাটানি করতেছে, আর সে কারণে নির্লজ্জের মতো দাঁত কেলাচ্ছে। আবার নির্লজ্জের মতো উপরে বড় বড় করে লিখে দিয়েছে, ধরতেই দিল না।
আচ্ছা, তুমি আমার কি দেখে বিয়ে করলে?
সবকিছু দেখবো বলেই তো বিয়েটা করেছি।
ওলো লো লো লো, আমার হুলো বিড়ালে রে, সবকিছু দেখবো বলে বিয়ে করেছি, দেখার খুব শখ না? বলছি ভাই, এই বডি নিয়ে তুই দেখতে যাস না, না হলে দেখার আগেই তুই অজ্ঞান হয়ে যাবি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।